নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি স্নান টান করে আমি চলে এসেছি আজকে খামার বাড়িতে। খামার বাড়িতে আজকে তোমাদের আজকে একটা মজাদার একটা সুন্দর রেসিপি দেখাবো। তো তার জন্য আজকে আমি করব সজনে ডাঁটা দিয়ে একটা নতুন তরকারি। তো সজনে ডাঁটা পাড়ার জন্য আমার বর চেপে পড়েছে একদম উপরে, দেখতে পাচ্ছ খামার বাড়ির ছাদের উপরে চেপে পড়েছে ডাঁটা পাড়বার জন্য। তো দেখো ডাঁটাগুলো আমার বর পেরে নিচ্ছে। তো দেখো পারছে, নতুন একদম হয়েছে, দেখতেই পাচ্ছ। এই নরম ডাঁটা দিয়ে তরকারি খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তাই এই ডাঁটা দিয়ে তোমাদের একটা আজকে নতুন একটা রেসিপি করে দেখাবো। দেখো আমার বর পেরে নিচ্ছে ডাঁটা আলু দিয়ে তোমাদেরকে একটা নতুন রেসিপি করে আজকে দেখাবো। দেখো কেমন হচ্ছে। তো চলো আমার বর পেরে নিতে গেলো, তারপর তোমাদেরকে আমি দেখাবো। অনেকগুলো পাড়া হয়ে গেছে, দেখো অনেক পাড়া হয়ে গেছে, সব পেরে নিয়েছে। এবার চলো আমি খামার বাড়ি থেকে আমার বাড়িতে যাই, রান্নাশালায় যাই, দিয়ে তখন আমি তোমাদেরকে দেখাবো রান্নাটা। দেখো বন্ধুরা, সজনে ডাঁটা নিয়ে আমি একদম বাড়ি এসে গেছি। দেখতেই পাচ্ছ, দেখো কত কচি কচি ডাঁটা, দেখো কত কচি কচি ডাঁটা, একদম নরম। তো এগুলো আমি কাটবো, তাই আমি একদম সব নিয়ে রান্নাশালায় বসে পড়েছি। এখানে আমি নিয়েছি ডাঁটা, আর এখানে নিয়েছি আলু, টমেটো, কাঁচা লঙ্কা। আর দেখো এখানে আছে পোস্ত, সাদা সর্ষে, লাল সর্ষে, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। তো প্রথমে আমি এখানে পোস্ত, সাদা সর্ষে আর লাল সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা দেব, আর দেব লবণ, সামান্য পরিমাণ জল দিয়ে এটা আমি কুড়ি মিনিট মতন ভেজাতে দেব। যখন সব কিছু একটুখানি নরম হয়ে যাবে তারপর এটাকে আমি বাটবো। আমি কুড়ি মিনিট মতন এটাকে ভেজাতে দেবো। এটা ভিজে গেলে পোস্তটা একটু নরম হয়ে যাবে, তখন এটা আমি বাটবো। চলো এটা ভেজাতে দিই। ততক্ষণ চলো আমি এই ডাঁটাগুলো, আলু সব কেটে নিই।
দেখো আমি প্রথমে আলুগুলো কেটে নিচ্ছি। একদম ছোট ছোট করে লম্বা লম্বা সাইজ করে আলুগুলো কাটতে হবে, তাহলে দেখতে বেশ ভালো লাগবে আর সেদ্ধ তাড়াতাড়ি হবে। দেখো এরকম ছোট ছোট লম্বা লম্বা সাইজ করতে হবে। তো চলো আমি আলুগুলো কেটে নিই আগে, তারপর আমি ডাটাগুলো কাটবো। দেখো আমি ডাটাগুলো কাটছি, এরকম ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। একদম কচি ডাটা, তো এটাকে বেশিক্ষণ রাখা দরকার নেই, অল্প খানিকক্ষণ দিলেই সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো চলো ডাটাগুলো আমি কেটে নিই। এদিকে আলু কাটা হয়ে গেছে আমার, আর টমেটোটা কেটে তারপরে আমি রান্নাটা শুরু করব। দেখো ডাটাগুলো কেটে নিচ্ছি। দেখো আমি এখানে উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো চলো কড়াই আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আগে আমি আলুগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। তেলটা গরম হোক। দেখো তেল গরম হয়ে গেছে, আমি এবারে আলুগুলো তেলে ফেলে দেবো। তেলের মধ্যে ফেলে দেবো আলুগুলো। আর এর মধ্যে আমি সামান্য লবণ সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এই হলুদটা দিয়ে ভেজে নেব। আলুটাকে ভালো করে লাল করে ভাজতে হবে। চলো আলুটাকে ভালো করে লাল করে ভেজে নিই। দেখো আমি এদিকে আলুগুলোকে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি, অনেকটা ভাজা হয়ে গেছে। আর ওদিকে আমার শাশুড়ি মা পোস্ত, সাদা সর্ষে, লাল সর্ষে, কাঁচা লঙ্কা, তার সাথে লবণ দিয়েছিলাম, খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ওটা বেটে নিচ্ছে। আর এদিকে আমি আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ওদিকে সব বেটে নিচ্ছে, আর এদিকে আমি আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আলুটা একটুখানি করেই আমি এটা নামিয়ে নেব। দেখো আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। চলো এবার আমি আলুটা নামিয়ে নিই। দেখো আলুগুলো আমি এবার নামিয়ে নেব। আলুগুলো ভালো করে লাল করে ভেজে নিয়েছি, আলুগুলো এবার নামিয়ে নেব।
দেখো আলুগুলো আমার লাল করে ভালো করে ভেজে নিয়েছি আমি, আমার লাল করে ভাজা হয়ে গেছে আলুগুলো। এবার চলো আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে আমি এই টমেটোগুলো দিয়ে টমেটোগুলো ভেজে নেব। চলো টমেটোগুলো দিয়ে টমেটোটা ভেজে নিই। দেখো টমেটোটা প্রায় একদম গলে গেছে, ভালো করে এটা নেড়ে নিয়েছি, টমেটোটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো আমার শাশুড়ি মা এখানে পোস্ত, দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে বেটে নিয়েছে। তো চলো এটা আমি এবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে নেড়ে নেবো। এটা ভালো করে নেড়ে নেবো, এটা একটু ভালো করে কষিয়ে নেবো। দেখো এটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো তেল বেরাতে লেগে দেখতে পেয়েছো, তেল বেরাতে লেগেছে এখান থেকে। এটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি, পোস্ত আর দু রকম সর্ষে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এই সজনে ডাঁটাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। সজনে ডাঁটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা আমি নেড়ে নেবো। ভালো করে এই পোস্তটা এর মধ্যে মিশিয়ে নেব। এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দেবো আর দেব সামান্য পরিমাণ চিনি। ভালো করে এটা মিশিয়ে নেব। দেখো আমি ডাঁটাগুলোকে ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার চলো আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণ জল দেব।
সামান্য পরিমাণ জল দেবো, দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিই, ভালো করে মিশিয়ে নিলাম। চলো এটা আমি পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। দেখো পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। দেখো ডাঁটাগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখো দেখতেই পাচ্ছ ডাঁটাগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো ঝোলটা অনেক মাখা মাখা হয়েছে। এবার চলো আমি এই ভেজে রাখা আলুগুলো ঝোলের মধ্যে ফেলে দেবো। এই ভেজে রাখা আলুগুলো ঝোলের মধ্যে আমি ফেলে দেবো। দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এটা তখন তোমাদেরকে আমি নামিয়ে দেখাবো কেমন হয়েছে। কাঁচা সর্ষের তেল দিলাম, ভালো করে নেড়ে তোমাদেরকে নামিয়ে আমি দেখাবো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা রং হয়েছে আর বেশ ভালো সেদ্ধ হয়েছে। চলো তোমাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো সজনে ডাঁটার একটা সুন্দর রেসিপি আমার তৈরি হয়ে গেছে। দেখো আমি নামিয়ে নিচ্ছি, দেখতে বেশ সুন্দর হয়েছে আর সুন্দর একটা গন্ধও আসছে। সজনে ডাঁটার রেসিপি আমার পুরো রেডি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর দেখো দেখতেও কত সুন্দর হয়েছে। সজনে ডাঁটার রেসিপি আমার পুরো তৈরি। আমি একদম গরম গরম নামিয়ে নিয়েছি। দেখো আমি পুরো নামিয়ে নিয়েছি। দেখো সজনে ডাঁটার একটা সুন্দর রেসিপি আমি তৈরি করে নিয়েছি। তো তোমরাও বাড়িতে বানিয়ে অবশ্যই এটা খাবে, দেখবে কত সুন্দর লাগছে খেতে। এরকম কচি কচি ডাঁটা দিয়ে একটা সুন্দর রেসিপি করে তোমরাও খাবে। তো আমার এই রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশের বেল আইকনে যেন অবশ্যই ক্লিক করবে। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।